হ্যালো ভিউয়ার্স, তন্ত্রমন্ত্র রিলেটেড তারা তন্ত্র শক্তি ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই মা তারার আশীর্বাদে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি ফটো দিয়ে বশীকরণ তন্ত্রক্রিয়া দেব। মন প্রাণ দিয়ে ভালোবেসে থাকেন বা আপনাদের প্রেম ভালোবাসার মধ্যে ঝগড়া, অশান্তি, গণ্ডগোল, মনোমালিন্য বা দূরত্ব তৈরি হয়েছে দুজনের মধ্যে, তাহলে নিজের প্রতি অটুট বিশ্বাস রেখে আমার এই প্রভাবশালী ফটো দিয়ে বশীকরণ তন্ত্র প্রয়োগটি একবার করে দেখুন। আপনার প্রেম ভালোবাসা মধুর সম্পর্কে গড়ে উঠবে। যারা এই তারাতন্ত্র শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান বেলটি বাজিয়ে দিন, তাহলে আমার নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করলে আমাদের ভিডিও বানাতে উৎসাহ বাড়বে। তো চলুন শুরু করা যাক। আপনাদের বলছি, পুরো ভিডিওটি ভালো করে দেখে বুঝে শুনে সঠিকভাবে প্রয়োগটি করবেন। একবারে না বুঝতে পারলে বারবার ভিডিওটি দেখে সঠিকভাবে এই ফটো দিয়ে বশীকরণ প্রয়োগটি করলে সফল হতে পারবেন। মনে ভক্তি, শ্রদ্ধা, বিশ্বাস নিয়ে যে কোনো কাজ করলে সফল হতে পারবেন। বিশ্বাস আপনাকে সফলতা এনে দেবে। কেউ খারাপ উদ্দেশ্য বা খারাপ মনোভাব নিয়ে এই প্রভাবশালী বশীকরণ প্রয়োগটি করবেন না, তাহলে আপনারা সফল হতে পারবেন না। কাউকে মন প্রাণ দিয়ে ভালোবেসে থাকেন বা আপনার সঙ্গে সম্পর্ক ছিল ভেঙে গেছে, তাহলে ফটো দিয়ে বশীকরণ প্রয়োগটি একবার প্রয়োগ করে দেখুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, বন্ধু বান্ধব, অফিসের বস, যে কাউকে বশ করতে পারবেন। আপনার সঙ্গে মধুর সম্পর্ক গড়ে উঠবে। এই বশীকরণ প্রয়োগটি করতে হলে পাসপোর্ট সাইজের দুটো ফটো লাগবে, আপনার একটা, আপনি যাকে বশীকরণ করতে চান তার একটা ফটো লাগবে। খাঁটি মধু, লাল শালু কাপড়, মাটির ছোট ভাঁড়, ভাঁড়ের মুখে একটা চাপা বা সরা, লাগবে। এই কয়েকটি জিনিস যে কোনো শুভ দিনে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে বসে আসন পেতে পূর্ব দিকে মুখ করে বা উত্তর দিকে মুখ করে বসে ধূপ প্রদীপ জ্বালিয়ে এই বশীকরণ প্রয়োগটি করতে হবে। প্রথমে দুটি ফটককে সামনে রাখবেন, রেখে দুজনের মুখের উপরে মধু দিয়ে মধু ভালো করে লাগিয়ে দেবে পুরো ফটোটা। লাগানোর পর দুটো ফটককে মুখোমুখি রেখে ভাঁড়ের ভেতরে রেখে দিন। রাখার পর ভাঁড়ের মুখে চাপা লাগিয়ে চাপা বন্ধ করে লাল শালু দিয়ে ভাঁড়টি ভালো করে বেঁধে সামনে রেখে আপনার ইষ্ট দেবতার কাছে প্রার্থনা করে বলতে হবে যে আমি এই মেয়েটিকে ভালোবাসি বা এই ছেলেটিকে ভালোবাসি, আমার বশীকরণের কাজটি যেমন সফল হয় বা আমি যাকে ভালোবাসি বা মধুর সম্পর্ক যেমন আমার সঙ্গে গড়ে ওঠে, বশীকরণ প্রয়োগ যেন সফল হয়। এই কথা বলে ভাঁড়টি নিয়ে অশ্বত্থ গাছের গোড়ায় গিয়ে ভাঁড়টি রেখে দিয়ে চলে আসুন। এমন জায়গায় রাখবেন যেন কেউ না দেখতে পায়। অশ্বত্থ গাছে দেবদেবী বাস করে, তাই এই বশীকরণ কোনোদিন বিফলে যাবে না। আপনি যার ফটো দিয়ে বশীকরণটি করেছেন সে আপনার বশীভূত হয়ে যাবে। পরীক্ষা করা বশীকরণ প্রয়োগ করলে আপনারা বুঝতে পারবেন। একবার করে দেখুন, প্রভাবশালী ও পাওয়ারফুল বশীকরণ একবার প্রয়োগ করলে আপনারা বুঝতে পারবেন। আপনাদের কোনো সমস্যা থাকলে এই নম্বরে যোগাযোগ করতে পারেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক করুন, বন্ধুবান্ধবদের শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান বেলটি বাজিয়ে দিন, তাহলে আমার নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। জয় গুরু বামদেব, জয় মা তারা, জয় শ্রী মহাকাল।